Just give up.
But I'm more afraid of Sakura than I am of you.
I don't know what you're talking about.
Hello guys, আসসালামু আলাইকুম। It's me Nirov and welcome to Nirov Gamer. তো আজকে আমরা করতে চলেছি Naruto Shippuden Ultimate Ninja Impact. তো নারুটো শিপুদেনের আজকে আমরা তৃতীয় এপিসোডটা আনতে চলেছি। তৃতীয় এপিসোডে আমরা কার সাথে ফাইট করব? আজকে আমরা ফাইট করতে চলেছি নারুটো জিরাইয়া ভার্সেস শিকামারু। তো আর বেশি কথা বাড়াবো না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিওটা শুরু হচ্ছে, আমি ডাইরেক্ট কনভারসেশনগুলো আমি কাট করে আমি ডাইরেক্ট গেমে ঢুকে গেছি। এখন কনভারসেশনটা কাট করে দেবো, কনভারসেশনগুলো আপনাদের শুনিয়ে কোনো লাভ নেই, ডিরেক্ট গেমটাই খেলা যাক। তো গেম লোড হচ্ছে, আমি নারুটোকে কন্ট্রোল করব, নারুটোকে ওকে দিয়ে দিলাম। এখন লোড হচ্ছে, আমরা ঢুকবো গেমে, মিশন স্টার্ট হয়ে গেছে। তো সামনে যা, সামনে অনেক নিনজা আছে, তো এগুলোকে মারা যাক। শিকামারুকে কোন হিসাবে আমাদের সাথে ব্যাটেল করতে দিয়েছে ফাইনাল এনিমি হিসেবে? ভাই শিকামারুকে তো আমি একলাই মারতে পারবো, আর জিরাইয়া সেন্সেকে খামোখাও এখানে এনেছে। ভাই জিরাইয়া সেন্সে ওখানে দাঁড়িয়ে আছে, আমি এখানে এগুলোকে মারার পরে তারপর আমরা চলে যাব শিকামারুর কাছে। জায়ান্ট রাসেঙ্গান, আমার কাছে নারুটো অনেক ভালো লাগে, নারুটো আমার ইমোশন। তোমাদের ফার্স্ট অ্যানিমের নাম কি সেটা কমেন্টে বলে যাবে। আমার ফার্স্ট অ্যানিমে নারুটো, আর আমার টপ নারুটো হচ্ছে আমার টপ ফেভারিট লিস্টের ভিতরে নারুটো আছে এক নম্বরে, আর তার দুই নম্বরে আছে ডেথ নোট। তো এমনি শিনোবিগুলো তো শেষ, এবার কি আমি ডাইরেক্ট শিকামারুর কাছে যাবো নাকি আরও আসবে সেটা দেখার পালা। আর কয়েকজনই আছে, তারপর আমরা ভাই মর ভাই মরছে ভাই এই আর এগুলো আছে। তারপরে আমরা শিকামারুর কাছে যাব। শেষ আরেকজন ভাই, আমি আমার চাকরা ফুল করে নিই, তারপরে আমরা সামনের দিকে যাই। ভাই ভাই পিছনে আরও উঠেছে, ওদেরকে আমার মেরে আসি আমি। ভাই জায়ান্ট রাসেঙ্গানটা মারলে সবাই মরে যাবে। ও আচ্ছা ভাই, এটাকে মারতে হবে, এটা না হলে আরও অনেককে সামান করতে পারে মনে হয়। হ্যাঁ অনেককে সামান করে এবার আমার ইয়া কষ্ট আরও বাড়িয়ে দেবে, কাকে মেরে ফেলি, তারপরে আরগুলোকে মারবে ভাই। ভাই এখানে সবাই মরে যায় গেছে অলমোস্ট। এই তো ভাই, এই ভাই মেরে ফেলেছে ভাই। আরও একটা ভাইকে মারি, ওই না ভাই সামান হচ্ছে না, এই আমাকে শুধু মারবে। তো মরে যা ভাই। ভাই ওদিকে জায়ান্ট রাসেঙ্গানটা মারে ফেললাম, এই এখন লাগবে ভাই লেগেছে। তো জায়ান্ট রাসেঙ্গান, জায়ান্ট রাসেঙ্গানটা অনেক পাওয়ারফুল।
জায়ান্ট রাসেঙ্গান ভাই, ওই ওই লিফট নিনজাটা কই ভাই, একে মারতে হবে ভাই। ভাই হ্যাঁ ভাই, মেরে ফেলেছি। তো আর একজন আছে, তারপর মনে হয় ফাইনাল ব্যাটেল। এই ব্যাটেলটা অনেক ছোট ছিল, সামনে অনেক বড় বড় ব্যাটেল আসবে, তখন আমাকে অনেক বড় ভিডিও বানানো লাগবে। এখন ছোট ছোট ভিডিওর ভিতরে কভার হয়ে যাচ্ছে, কিন্তু সামনে আরো বড় ব্যাটেল আসবে। এখন আনবু ব্ল্যাক অপসের সাথে কথা বলছে নারুটো। ভাই আরও আসছে ভাই অনেকগুলো। সামনের এগুলোকে মারা যাক, তারপরে আমরা জিরাইয়া সেন্সের কাছে যাব। তাও কি আমরা যেতে পারবো নাকি আরও এনিমি আসবে সেটাই তো বুঝতেছি না। এখন দেখি আনবু ব্ল্যাক অপস আসছে। আনবু ব্ল্যাক অপস হলো লিফ ভিলেজের এক রকমের শিনোবির দল, এটাই মনে হয়। এটা আমি নারুটো পুরোটা না দেখিনি, তা দেখার পরে আমি এটা বুঝতে পারবো। অবশ্যই এটা বোঝার জন্য পুরো নারুটো দেখা লাগবে না। আনবু ব্ল্যাক অপস একটা শিনোবির গ্রুপ যারা নারুটো ভিলেজকে সিক্রেটলি প্রোটেক্ট করে এরকম কিছু। তো নারুটো এদেরকে মারার পরে শেষ, সবগুলো শেষ। এবারে এই চাকরা ফুল করে নিই। চাকরা ফুল করে নেওয়ার পরে আমরা সেন্সের কাছে যাব। হ্যাঁ ভাই আর আসবে না। ও ভাই শিকামারু ওখানে উঠে গেছে, তাড়াতাড়ি যাই শিকামারুকে মারা যাক। ভাই শিকামারুকে কোন হিসেবে আমাদের সাথে ব্যাটেল করতে দিয়েছে সেটাই বুঝতেছি না ভাই। শিকামারু এমনি অনেক পাওয়ারফুল, কিন্তু ও একটু আলসি ভাই, অলস ভাই ও। না অ্যানিমের ভেতরে ও এত অলস, ও চুনিন এক্সামের সময় নিজে নিজে কুইট করে দিয়েছিল, ফাইট করেনি ভাই, কুইট করে দিয়েছে ও, এত অলস ও ভাই।
Naruto, why don't you just give up?
তো ওকে মারলাম। আর একটা জায়ান্ট রাসেঙ্গান ভাই, অর্ধেক কিছুই তো এমনিই চলে যাবে। কি রে ভাই, এইটুকু এসপি গেল শুধু জায়ান্ট রাসেঙ্গানে।
Hand him over now and I'll let you go free.
Normal রাসেঙ্গানে তো আরো ভালো এসপি যায় এর।
But if I betray Pervy Sage,
ভাই আমি তো লাগাতেই পারছি না, জিরা সেন্সেই তো সব মারছে ভাই লাগলো ভাই। এই আমাকে মারে কিভাবে ভাই?
I don't know what you're talking about, but you're gonna regret this, Naruto.
আমার চাকরা শেষ, চাকরা ফুল করতে হবে। চাকরা নেই, চাকরার কারণে ভাই। ভাই সামানিং জুৎসু করতে পারে এখানে জিরাইয়া সেন্সে, আমি সামানিং জুৎসু করতে পারলে মজা লাগতো
I won't go easy on people who break the rules.
ভাই। ফুল চার্জ করে ভাই মার ভাই, একদম কাছে ছিল ভাই, মারতে পারলাম না ভাই, মার ভাই।
Brother, why is this so important to you?
এমনি ঘুষালে আরো বেশি ড্যামেজ খায় ভাই।
Lord Jiraiya, I don't suppose you'd be willing to come quietly.
giant রাসেঙ্গান মারার পরে একটু ড্যামেজ করছে, একটু বেশি, একদম অল্প একটু ড্যামেজ করেছে, এটা দেখে আমি হতাশ হই ভাই। এখন কত ড্যামেজ করতেছে ভাই, মার ভাই।
Is that so?
আমার কাছে মজাই লাগছে এই গেমটা খেলে।
And what, Lord Jiraiya, would yours be?
আমরা নেক্সট পিএসপি কোন গেমটা আনতে পারে সেটার ব্যাপারে নিচে বলতে পারো, আমি দেখব। ব্যান্টেন আছে, গড অফ ওয়ার আছে, ড্রাগন বল জি আছে, অনেক গেমস আছে। তোমরা একটা কমেন্টে বললো নাকি ফ্রি ফায়ার গেম প্লে আনবো।
Then I'll go easy on you, Naruto.
ফ্রি ফায়ার গেম প্লে অনেক এনেছি, এখন একটু নারুটো গেম প্লে আনা যাক, আনবো। নারুটো এই চ্যাপ্টারটা শেষ করতে অনেক দিন লাগবে, এখানে অনেক chapter আছে।
Two against one is definitely a disadvantage.
এটার পরে তারপর আমরা যাব গারাকে রেস্কিউ করতে। এটা নারুটোর ভিতরে আছে। গারাকে আকাতসুকি মেম্বাররা নিয়ে যায়, এই দেদারা দেদারা এসে গারাকে নিয়ে যায়। সেটা আমরা গারাকে বাঁচাবো, তারপর দেখা যাবে বাকিটা। অতটুকু মনে নেই, আমি অনেক আগে খেলেছিলাম, এটা এটা এই পর্যন্তই মনে আছে।
Give up, and I'll go easy on you, Naruto.
তো ভাই শিকা শিকামারুকে মারা যাক। ভাই এটা জানো ভাই, শিকামারুর বাবার নাম হলো গিয়ে শিকাকু, আর ওয়ান টেল বিস্টের নাম হলো গিয়ে শিকাকু।
Being so strong.
ভাই কি রে লাগলো না কেন ভাই? সামনে মার ভাই। ভাই এবারে কিন্তু নারুটো কিন্তু ফ্রি ফায়ারও কোলাব করেছিল।
Please, Shikamaru, just let him go!
তো মার ভাই মার ভাই, না জিরা এসেন্সের অনেক পাওয়ার ভাই। ভাই এখানে লাগে না কেন ভাই? ভাই ট্রান্সফরমেশন জুৎসু
Give up, and I'll go easy on you, Naruto.
ভাই গিয়ে এই চিপাতায় কেন ঢুকে প্রতিবার ভাই? ওএইচপি অলমোস্ট শেষ, আর অল্প একটু আছে, তারপরে শেষ। Mission complete, mission complete. Shikamaru defeated, mission complete.
I'm sorry, Shikamaru.
I am sorry Shikamaru, I will be sorry.
I'll buy you some ramen later. I don't think ramen's gonna cut it.
তো এখানে শিকামারু আর নারুটো একটু কথা বলছে, মিশন Complete.
Mission complete.
তো ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে বলে যাবেন, আর ভিডিও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্ট করবেন, লাইক করবেন। তো আর বেশি কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম।